প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি উদয়পুর গরুর হাটে। সেই উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলা, মোল্লারহাট উপজেলা। এই উদয়পুর গরুর হাটটি প্রতি রবিবার বসে, সপ্তাহে একদিন। আমি এখন এই মুহূর্তে আছি গাভীর এলাকায়, যেখানে গাভী বিক্রি হয়। এই একটা গাভী দেখা যাচ্ছে, দারুণ একটা গাভী। আর এই হলো তার বাচ্চা, এই যে বাচ্চা, এই গাভীর বাচ্চা হলো এই সাইওয়াল জাতের বাচ্চা, দেশি জাতের গাভী। আচ্ছা, এই হলো তার মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো।
মানে আপনি কি ব্যাপারী?
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার সে কয় জোড়া গাভী নিয়েছেন? এই একটাই নাকি? একটা বিক্রি করছেন। আপনি গাভীর ব্যবসা করেন, শুধুমাত্র গাভী, গ্রামগঞ্জ থেকে কেনেন আবার এই হাটে উঠান। আচ্ছা, এখন আপনার যে এই গাভীটা, এটা কয় দাঁতের? শেষ, মানে ৮ দাঁতের। ৮ দাঁতের। আর এই বাছুরের ছায়াও, বাছুরের বয়স বেশি না। এটা কি বকনা না এরে বাছুর? এর বাচ্চা দর্শক, সাইওয়াল জাতের বাচ্চা, মায়াবী মায়াবী চোখ দর্শক। আর এই হলো গাভী। এটা কয় কেজি দুধ হয় আনুমানিক?
2.5 কেজি, 2.5 কেজি,
2.5 কেজি দুধ হয় দর্শক, 2.5 কেজি দুধ হয়। আপনার দর্শক এই যে গরু নিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার এটা ভাইয়া কত হলে বেচতে পারবেন? বেচা দাম কত?
80,000।
80,000 দাম চায়। 2.5 কেজি দুধ হয়। এই ভালো খাবার পাইলে 3 কেজি পর্যন্ত উঠানো যায়, তাই না? ভালো খাবার দিলে 3 পর্যন্ত হবে নাকি? 3 পর্যন্ত হবে দর্শক। বাছুর দুধ খাবার জন্য মানে চেষ্টা চালাচ্ছে দর্শক। উনি দাম চাচ্ছে 80,000। আচ্ছা, বেচার দাম কত?
দাম 2,000 কম আছে,
না, এখন তো আমরা তো দাম চাবই, কিন্তু যারা ক্রেতা তারা কত পর্যন্ত বলছে? সর্বোচ্চ কত পর্যন্ত বলছে?
75,000 বলছে।
মানে 70-এর উপরে দাম বলছে, 80 ভাঙ্গে দাম বলছে দর্শক। এই 2.5 কেজি দুধ হয়, সাইওয়াল জাতের একটা এরে বাছুর। দর্শক, এই হলো গাভী, এই হলো মালিক। ভাই, আপনার নাম কি বললেন আরেকবার বলেন?
সাইফুল ব্যাপারী।
সাইফুল ভাই। এই সাইফুল ভাইয়ের গরু দর্শক। আরও এখানে তার তো গাভী দেখি না আজকে।
লাইফ চলতেছে আর বাছুর কই?
হ্যাঁ, ওই বাছুর তো ওই, তার তো কেউ কোনো গাড়ি আজকে আসে না।
হ্যাঁ, এই যা
বাছুর দেখাবেন না?
বাছুর দেখাইছি কয়েকবার দেখাইছি দর্শক। আর আচ্ছা, এই দুইটা আছে হাটিসার গাই গরু, এই দুইটার দাম দেখি।
আড়িয়া।
এই ব্যাপারী সাহেব দাঁড়াই আছে গাই গরু নিয়ে, দেখি কত দাম চাই। রাস্তার পাশে উনি দাঁড়াই রয়েছে দর্শক। এই দুইটার দাম জানাবার জন্য আমি এখানে হানা দিয়েছি, তার মানে আমি এখানে আসছি দর্শক। দেখি কত দাম চাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই ব্যাপারী কেনার জন্য ঘুরতেছে, মানে এই দুইটার দাম জানার জন্য আসছি।
নেন নেন, সমস্যা নেই।
আমি নেব না তো, আমি ভিডিও বানাই। এই হলো মালিক, আর এই হলো তার এই দুই গাভী, মানে গাই গরু আর কি। ভাই, নাম কি আপনার?
লায়েক মোল্লা, মোল্লার হাট, মোল্লা, এখানে অনেক মোল্লা। আচ্ছা লায়েক ভাই, আপনার এই এক জোড়া আছে আপনার হাড্ডিসার গাই গরু। আচ্ছা, এই আপনার এই এক জোড়া, এইটা হলো বড় আর এইটা হলো মাঝারি। মানে এই বড় এটা কত দাম চাচ্ছেন? এই বড়টা কত হলে বেচবেন? হ্যাঁ, 42 হলে উনি বেচবে। দাঁত 8টা, 8 দাঁতের আর কি। আচ্ছা, আর এইটা মনে হয় 4 দাঁতের। আচ্ছা, এই একটা 4 দাঁতের, এইটা ভাই কত হলে দিতে পারবেন? এইটা কত হলে দিতে পারবেন?
এটাও
42, 42, 84। আমার মনে হয় 75 পর্যন্ত দাম উঠছে। আপনি দেন না 75-এ, মানে 80 ভাঙ্গে দাম বলতেছে, তাই না? আর এই ক্রেতা, আপনি কি দাম বলছেন নাকি? কত বলছেন কান্দি?
আমি 75,000 করি।
75টা। আমার ধারণাটা ঠিক আছে না দর্শক? উনি 75 বলছে, আর ও ভাই 80-র নিচে বেচবে না। এই 5,000 ডিফারেন্স। দর্শক, এই হলো উদয়পুর গরুর হাটে আজকের এই হাডিসার গরুর এই দর। দর্শক, আর এই গাভীর দর তো দেখাইলাম, এই যে গাভী এই। আর এখানে এরে গরু আছে, দারুণ দারুণ এরে গরু ওঠে এখানে, সব ধরনের গরু এই হাটে দেখা যায়। দর্শক, সুন্দর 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 একটা গরুর হাট। এই সেই উদয়পুর গরুর হাট, মধুমতি নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী সেই উদয়পুর গরুর হাট। ব্রিটিশ আমল থেকে এই হাটটি মানে সুনামের সহিত চলতেছে এবং বেচা কিনা হচ্ছে। নিরাপদে চাদরে ঢাকা এই হাটটি। এই হাটে কোনো দুর্ঘটনা ঘটে না। এই হাটে কোনো এখানে স্ট্রং কমিটি, এই কমিটি দিকবাল করেন, তার কারণে কোনো অঘটন এই হাটে ঘটে না। খুবই সুন্দর একটা গরুর হাট। আপনারা যারা গরু কিনবেন এই হাটে চলে আসবেন। দর্শক, সব ধরনের গরু এই হাটে পাওয়া যায়, যে ধরনের গরু আপনাদের দরকার। দর্শক, আমি হাটটা ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন, এই যে গরুর হাট, প্রচুর পরিমাণ গরু এখানে আসে।
হচ্ছে কি দেড় মন বেশি কোনো গরু হলো মানুষ কেনে।
দর্শক, আজকের 30শে মার্চ 2025 রোজ রবিবার। প্রতি রবিবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক, এবং নিরাপত্তা চাদরে ঢাকা এই হাটটি। এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। স্ট্রং কমিটি মানে খুবই নিরাপত্তার সাথে এখানে গরু ছাগল বেচা কিনা করে, গরু এবং ছাগল। দর্শক,
আমি অবিশ্বাস করি না, আমি তোমার পয়সাই টাকা দেবো।
দর্শক সুন্দর গরুর হাট। এই সেই মধুমতি নদী, মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত। দর্শক, আমি এই মুহূর্তে এইখান থেকে একটা ভিডিও করে আমি চলে যাব। দর্শক, আমার সামনে দুটি দারুণ গরু দেখেছি, তাই আমি এখানে দাঁড়াইছি। দর্শক, এই দেখি আপনাদের দাম জানানো যায় কিনা, না বললে আমি হাঁটা দেবো। এই গরু দুটো কার?
আপনার গরু। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সলেমান হাওলাদার।
কি নাম আপনার? সালেমান সাহেব। হাওলাদার সাহেব তো আমাদের অঞ্চলের মানুষ। আচ্ছা, এখন আপনি কয়টা গরু নিয়ে এসেছিলেন?
তিনটে।
তিনটা, এখন আছে দুটি ফ্রিজিয়ান, দুটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক, এই যে এই একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু আর এই একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। এখন আপনাদের দাম জানাচ্ছি। আপনার এইটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁতের একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। আর এই হলো মালিক। এটা কত হলে বেচা যাবে?
এইটা 2,45,000 হলে বেচা যাবে।
2,45,000 দাম চাচ্ছেন এইটা। আর এইটা
ওটা 2,65,000 হলে বেচা যাবে।
65, এইটা বড়। আচ্ছা, এই যে 2,65,000 দাম চাইছেন, আনুমানিক কয় মণ মাংস হইতে পারে?
প্রায় 9 মন।
9 মণ মাংস হবে আনুমানিক বলা যায় দর্শক, হয়তো 10 কেজি বেশি বা 10 কেজি কম হইতে পারে আনুমানিক। আর এইটা
এটা 8 মন আছে।
হ্যাঁ, 8 মণ আছে, তা 16-17 মণ মাংস হবে এই দুইটায়।
8 মন।
দর্শক, আনুমানিক 17 মণ, হয়তো 2-4 10 কেজি বেশি হইতে পারে, কমও হইতে পারে, তবে কম হওয়ারই সম্ভাবনা বেশি। আচ্ছা, আপনার এইটা হলো কয় দাঁত বলছেন?
ওটা 4 দাঁত।
চার দাঁতের। আর এইটা
4 দাঁত। এটাও 4 দাঁত।
চার দাঁত, তার মানে চার দাঁতের দুটা গরু, এটাও চার দাঁত, এটাও চার দাঁত। আনুমানিক বলতেছেন যে 17 মণ হবে। আসলে যারা ব্যাপারী আছে তারা বলতে পারবে যে কয় মণ হবে, তারা হাত দিলে বলতে পারে। আপনি কি ব্যাপারী?
জি, ব্যাপারী।
না, উনি ওই যে। আচ্ছা, আপনারা যারা ক্রেতা আছেন, এর ভিতরে কেউ বিশেষজ্ঞ কেউ আছেন, মানে সঠিক বাজার দরটা আপনি জানাবার জন্য চেষ্টা চালাচ্ছি। এই দুইটায় উনি বলছেন,
এদিকে বলছি ভাই 17 মনের ভালো আছে।
হ্যাঁ,
ওইটা বলছি এই গরুটা 9.5 মন, এই গরুটা 8 মন, 17 নিচে হবে না, উপরে হবে।
মানে 17 মনের নিচে হবে না। মানে আপনারা সবাই সাক্ষী দিচ্ছেন তো দর্শক, সবাই সাক্ষী দিচ্ছে যে 17 মনের নিচে হবে না। আর এই বিক্রেতা এই দুইটা গরু কত হলে ছাড়তে পারবেন? সর্বনিম্ন কত হলে ছাড়বেন?
সর্বনিম্ন 2,65,000, 2,55,000।
2,65,000, 2,55,000, তার মানে 4 লাখ, 5 লাখ 15-20 আসছে দর্শক, 5 লাখ। তবে আমার মনে আছে যে যদি 16 মন হয়, 16 25 4 লাখ, 17 মন হলে 17 25 4.25 লাখ, 4.5 লাখের মতো দাম বলতেছে মনে হয় যে এই মুহূর্তে। কিন্তু আপনি বলেন দেখি, 4.5-এর উপরে কি বলছে জোড়া?
বলিছে
কত বলছে বলেন দেখি একটু।
ওইটা বলিছে 2.5 লক্ষ, এটা বলিছে 1 লক্ষ 2,30,000।
আচ্ছা আচ্ছা, আর এটা 2.5 লক্ষ বলছে। এই তো ব্যাপারীর এখানে আছে দর্শক, 2.5 লক্ষ বলছে এইটা। যাই হোক দর্শক, আমি এইটুকু বলতে পারি যে এই হাটে প্রচুর পরিমাণ গরু পাওয়া যায়, সব ধরনের গরু। আর এই হলো আপনার সেই মধুমতি নদী, নামকরা নদী, বিখ্যাত মধুমতি নদী। দর্শক, এই মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত। ঐতিহ্যবাহী সেই উদয়পুর গরুর হাট, ব্রিটিশ আমল থেকে এই হাটটি চলে। এখানে নিরাপত্তার চাদরে ঢাকা এই হাট। এই হাটে কোনো দুর্ঘটনা ঘটে না। আপনারা নির্বিঘ্নে যত টাকা খুশি আপনারা নিয়ে আসবেন, কোটি টাকা নিয়ে আসলেও কেউ টাকার দিকে তাকাবে না। এখানে নিরাপত্তার সাথে বেচা কিনা করে যাইতে পারবেন আপনারা। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।